আপনি কি বিভিন্ন social networking website, mobile app ও সোশ্যাল মিডিয়া সম্বন্ধে জানতে বা শিখতে চান? তাহলে সুমন অ্যান্ড্রয়েড চ্যানেল দেখতে থাকেন। হাই হ্যালো, আমি আপনাদের সাথে সমীর কোনাই। সুমন অ্যান্ড্রয়েড চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সুমন অ্যান্ড্রয়েড চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে নেবেন, যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ তো বন্ধুরা, আমি আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কি করে আপনি আপনার জিমেল অ্যাকাউন্টের ছবি চেঞ্জ করবেন। আমাকে অনেক বন্ধু অনেক সময় বিভিন্ন বিষয়ে কমেন্ট করেছেন যে কিভাবে জিমেল অ্যাকাউন্টের ছবি চেঞ্জ করব। তো যদি আপনি মোবাইল থেকে জিমেল অ্যাকাউন্ট ছবি চেঞ্জ করতে চান, অবশ্যই তার জন্য আপনাকে কি করতে হবে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা মোবাইল, মোবাইলের মধ্যে আপনি সাধারণতভাবে গুগল বা আপনি অন্য কোনো সফটওয়্যার বা অন্য কোনো ব্রাউজার থেকে আপনি কিন্তু আপনার জিমেল অ্যাকাউন্টের ছবি চেঞ্জ করতে পারবেন না। তার জন্য কিন্তু আপনাকে যে যার মাধ্যমে আপনার ছবিটা চেঞ্জ করবেন সেটার নাম হচ্ছে আপনার গুগল প্লাস। যদি আপনার মোবাইলে যদি সফটওয়্যারটি ইনস্টল থাকে তাহলে ভালো, যদি না থাকে তাহলে আপনারা প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে প্লে স্টোরে যাওয়ার পরে বাস আপনারা সার্চ দেবেন গুগল প্লাস। গুগল প্লাস আপনি ডাউনলোড করবেন যদি আপনার মোবাইলে ডাউনলোড না থাকে। তো চলেন আমি দেখাবো কিভাবে আপনি আপনার জিমেল অ্যাকাউন্টের ছবি চেঞ্জ করবেন। তো দেখেন এটা হচ্ছে আমার গুগল প্লাস। সেম আপনারা গুগল প্লাসকে আপনারা অন করবেন। গুগল প্লাস, তো গুগল প্লাসকে অন করার পরে আপনারা গুগল প্লাসটাকে অন করবেন। গুগল প্লাসটা অন করার পর যদি আপনার সাইন ইন না থাকে তাহলে আপনারা আপনাদের জিমেল অ্যাকাউন্ট এখানে অটোমেটিক এখানে সাইন ইন হয়ে যাবে, যেহেতু আপনার অলরেডি কিন্তু ইমেল চলছে আপনার মোবাইলে। তো দেখেন এখানে আপনার এটা হোম পেজ দেখাবে, এটা আপনার সেম কিন্তু হোম পেজ দেখাবে। তো এখানে আপনি যে থ্রি ডট যে অপশনটি দেখতে পাচ্ছেন, এই থ্রি ডটে আপনারা ক্লিক করবেন। এই থ্রি ডটে ক্লিক করার পরে দেখেন এখানে আপনার মোবাইলে যতগুলো ইমেল চলছে বা জিমেল চলছে আপনার এখানে সবকটাই কিন্তু অটোমেটিক সাইন অফ হবে। এখানে কিন্তু আপনাকে নতুন করে পাসওয়ার্ড দিয়ে আপনার সাইন ইন করার কোনো প্রয়োজন নেই। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার এই জিমেলটাতে কোনো রকম বর্তমানে ছবি নেই, সেটিং নেই। আমি দেখাবো কিভাবে ছবি। যখন আপনি থ্রি ডটে ক্লিক করবেন আপনার এখানে জিমেল অ্যাকাউন্টগুলো এখানে শো করবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রোফাইল, এরকম এখানে অনেক সেটিং আছে, কিন্তু আমাদের মেনলি কাজ হচ্ছে আমরা কি করে আমাদের জিমেল অ্যাকাউন্টের ছবি চেঞ্জ করব। এই যে এখানে প্রোফাইল, প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পরে দেখেন আপনার সামনে সেম এরকম পেজ খুলবে, ঠিক আছে? আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়ে এরকম সেম পেজ খুলবে। পেজ খোলার পরে দেখেন এখানে আপনার এডিট প্রোফাইল বলে যে একটা অপশন আছে, এই এডিট প্রোফাইলে আপনারা ক্লিক করবেন। এই এডিট প্রোফাইলে ক্লিক করার পরে আপনার সামনে সেম দেখেন এরকম পেজ চলে আসবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা, এই যে একটা এখানে একটা ক্যামেরার আইকন এবং এখানে একটা ক্যামেরা, দুটো এখানে আপনার ক্যামেরার আইকন কিন্তু আপনি দেখাচ্ছে।
তো এই যে দুটো ক্যামেরার আইকন দেখাচ্ছে, এটা হচ্ছে আপনার প্রোফাইল পিকচার যেটা সবাই দেখতে পাবে, আর এটা হচ্ছে আপনার জিমেল অ্যাকাউন্টের ব্যাকগ্রাউন্ড। তো সেম আপনি যখন এই ক্যামেরার মধ্যে আপনি ক্লিক করবেন, ক্যামেরার মধ্যে ক্লিক করার পরে দেখেন এখানে আপনার সামনে তিনখানা আপনার অপশন আসবে। একটা হচ্ছে টেক ফটো, আপনি চাইলে সরাসরি আপনার ক্যামেরা অন করতে আপনি আপনি সরাসরি ছবি তুলতে পারেন। প্লাস এখানে your photo মানে আপনার গ্যালারিতে নিয়ে যাবে, এবং এটা your album. তো চলেন আমি এখানে your photo এখানে ক্লিক করলাম, গ্যালারিতে যাব। দেখেন এখানে আমাকে গ্যালারিতে নিয়ে আসলো। চলেন আমি একটা এখানে ছবি সেটিং করলাম। এখানে ছবি সেটিং করার পর দেখেন আপনার সামনে ছবিটা আপনি কতদূর রাখবেন, ঠিক আপনি এরকম কিন্তু রেখে দেবেন। রেখে দেওয়ার পরে এখানে এই যে এটা আপনার সাদা মতো হয়ে গেছে, এই ছবিটুকু আপনি দেখতে পাবেন আপনার জিমেল অ্যাকাউন্টে। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন সিলেক্ট, এখানে সিলেক্টে ক্লিক করবেন। এখানে যখন সিলেক্টে ক্লিক করবেন দেখেন এখানে setting your new profile picture, দেখেন এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আমি এই যে দেখছেন আমাদের কাছে ছবিটা কিন্তু চেঞ্জ হয়ে গেল। সেম আপনি আপনার ব্যাকগ্রাউন্ডটাও এখানে আপনি ক্যামেরাতে ক্লিক করবেন, ব্যাকগ্রাউন্ডে ক্লিক করার পরে সেম আপনি এখানে your photo এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে সেম আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে, গ্যালারিতে আপনারা ক্লিক করবেন। গ্যালারিতে ক্লিক করার পর আপনি যেটুকু দেখাতে চান আপনি এই যে এটা উঁচু নিচু করতে পারবেন এরকম যদি আপনি স্ক্রিনে হাত দেওয়ার পরে। তো চলেন আমি এইটুকুই রাখবো। এটুকু রাখার পরে সেম আপনারা আবার সে এখানে সিলেক্টে ক্লিক করবেন। এখানে সিলেক্টে ক্লিক করলে আপনার দেখেন আপনার পেছনের ব্যাকগ্রাউন্ডটাও কিন্তু আপনার চেঞ্জ হবে, সেটিং কভার ফটো, পিছনেরটাকে বলা হয় কভার ফটো। তো এইভাবে আপনারা যখন এটা হয়ে যাবে, এটা হয়ে গেলে কিন্তু আপনার চেঞ্জ হবে না। এই যে আপনারা আমরা এখানেও ছবি চেঞ্জ করে নিলাম, আমরা এখানেও ছবি চেঞ্জ করে নিলাম। এবার কি করবেন, এখানে যে সেভ বাটন আছে এই সেভ বাটনে ক্লিক করবেন। সেভ বাটনে ক্লিক করার পরে দেখেন আমাদের ছবি কিন্তু সেটিং হয়ে গেল। তো বন্ধুরা খুব সহজে ছোট্ট একটি টিপস, আপনারাও পারবেন আপনাদের মোবাইল দিয়ে আপনারা আপনাদের জিমেল অ্যাকাউন্টের ছবি চেঞ্জ করতে। তো বন্ধুরা ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুমন অ্যান্ড্রয়েড চ্যানেলের পক্ষ থেকে আপনাদের এবং আপনাদের ফ্যামিলিদের প্রতি রইল অনেক অনেক শুভকামনা। Thank you for watch Sumon Android channel.